নমস্কার বন্ধুরা, প্রভু গো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় সব বাবা মায়েরই গভীর চিন্তার কারণ। বেশিরভাগ অভিভাবককে একটাই অভিযোগ যে আমার বাচ্চার পড়াশোনায় মন বসে না, যা পড়ে তা মনে রাখতে পারে না, সারাদিন শুধু দুষ্টুমি করে আর পড়াশোনায় ভালো ফল করতে পারে না। বন্ধুরা, যদি আপনার বাচ্চার ক্ষেত্রে এই এমনটাই হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে একটি নতুন দিক খুলে দেবে। এই ভিডিওতে আমরা শুধু কিছু সাধারণ টিপস নিয়ে কথা বলবো না, বরং কিছু বৈজ্ঞানিক ও বাস্তবসম্মত উপায়ের পাশাপাশি কিছু শক্তিশালী আধ্যাত্মিক এবং ধার্মিক প্রতিকার নিয়েও আলোচনা করব। এই টিপসগুলো আপনার বাচ্চার পড়াশোনায় মনোযোগ বাড়াতে এবং ভালো ফল পেতে সাহায্য করবে। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনিও যদি চান মা সরস্বতীর আশীর্বাদ সবসময় আপনার সন্তানের উপর থাকুক, তাহলে এই ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না, যাতে মা সরস্বতীর আশীর্বাদ সবসময় আপনার সন্তানের সাথে থাকে। বন্ধুরা, প্রথমে আমরা এমন কিছু উপায় নিয়ে কথা বলবো যেগুলো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত এবং আপনার বাচ্চার পড়াশোনায় দারুণ ইতিবাচক প্রভাব ফেলবে। এক, সময় বিভাজন এবং রুটিন। আমাদের মস্তিষ্ক কিন্তু একটি নির্দিষ্ট রুটিন মেনে চলতে অভ্যস্ত, তাই আপনার বাচ্চার জন্য একটি সুনির্দিষ্ট সময়সূচি তৈরি করা খুবই জরুরি। কখন সে পড়বে, কখন খেলবে আর কখন বিশ্রাম নেবে তা আগে থেকে ঠিক করে দিন। মনে রাখবেন, একটানা অনেকক্ষণ পড়ানো ঠিক নয়, বরং 30 থেকে 40 মিনিটের ছোট্ট ছোট্ট সেশনে পড়ান আর এরপর 10 মিনিটের বিরতি দিন। এতে মস্তিষ্ক সচল থাকে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে। 2, সঠিক পুষ্টি এবং রিভিশন। যা পড়া হচ্ছে তা মনে রাখার জন্য শুধু পড়লেই হবে না, দরকার সঠিক পুষ্টি এবং নিয়মিত অনুশীলন। বাচ্চার খাদ্য তালিকায় এমন খাবার রাখুন যা মস্তিষ্কের জন্য খুব উপকারী, যেমন বাদাম, ডিম এবং সবুজ শাক সবজি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রিভিশন। যা পড়া হয়েছে তা বারবার অনুশীলন করালেই সেই তথ্যগুলো মস্তিষ্কে দীর্ঘস্থায়ী স্মৃতিতে জমা হয়। 3, পড়াশোনার পরিবেশ। পড়াশোনার জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চার পড়ার জায়গাটি যেন পরিষ্কার, পরিচ্ছন্ন এবং শান্ত হয়। পড়ার টেবিলে শুধুমাত্র প্রয়োজনীয় বই খাতা রাখুন। পড়ার সময় মোবাইল ফোন, টেলিভিশন বা অন্যান্য ইলেকট্রনিক্স জিনিস থেকে দূরে রাখুন।
এছাড়াও কিছু সহজ যোগাসন বা প্রাণায়াম শেখাতে পারেন, যা মন শান্ত রাখে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। 4, ইতিবাচক ইতিহাস। কখনোই অন্য বাচ্চাদের সঙ্গে আপনার বাচ্চাকে তুলনা করবেন না। প্রতিটি বাচ্চার শেখার গতি এবং ক্ষমতা আলাদা হয়। বরং তাদের ছোট্ট ছোট্ট সাফল্যকে প্রশংসা করুন, এতে তাদের আত্মবিশ্বাস বাড়ে। যদি ভুল করে তাহলে বকাঝকা না করে তাকে বোঝান কিভাবে ভুল থেকে শিখতে হয়। আপনার ইতিবাচক মনোভাব বাচ্চার পড়াশোনায় নিশ্চিতভাবে ইতিবাচক ফল বয়ে আনবে। বন্ধুরা, এবার আমরা কিছু আধ্যাত্মিক প্রতিকার নিয়ে কথা বলবো যা আপনার বাচ্চার জীবনে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করবে। 1, শ্রী গণেশের আশীর্বাদ। পড়াশোনায় ভালো করার জন্য শ্রী গণেশের কৃপা অত্যন্ত জরুরি, কারণ গণেশ ঠাকুরকে জ্ঞানের দেবতা বলা হয়। তাই প্রতিদিন সকালে স্নান করে বাচ্চাকে বলুন গণেশ ঠাকুরের সামনে হাত জোর করে 108 বার ওম গণ গণপতয়ে নম মন্ত্রটি জপ করতে। এরপর গণেশ ঠাকুরকে মূর্তিতে বা ছবিতে একটি দূর্বা ঘাস নিবেদন করুন। এই মন্ত্রের প্রভাবে বাচ্চার মনোযোগ বাড়বে এবং স্মৃতিশক্তি ভালো হবে। 2, মা সরস্বতীর কৃপা। মা সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান এবং শিল্পের দেবী। তার আশীর্বাদ ছাড়া পড়াশোনা অসম্পূর্ণ। তাই প্রতি বৃহস্পতিবার সকালে হলুদ রঙের পোশাক পরে মা সরস্বতীর পূজা করুন। চাইলে আপনি করতে পারেন, যা বাচ্চাদের দিয়েও করাতে পারেন। এরপর বাচ্চাকে দিয়ে ওম সরস্বতী নম মন্ত্রটি 108 বার জপ করুন। নিয়মিত এই উপাসনা করলে বাচ্চার মনে পড়াশোনার প্রতি ভালোবাসা জন্মাবে এবং পড়া দ্রুত আয়ত্ত করতে পারবে। 3, সঠিক দিকে বসে পড়া। বাচ্চাদের পড়াশোনার সময় সঠিক দিক অনুসরণ করা জরুরি, তবেই বাচ্চাদের পড়াশোনায় মন বসবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাচ্চাদের উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসিয়ে পড়াতে হবে। উত্তর দিকে জ্ঞান বাড়ায় এবং পূর্ব দিক একাগ্রতা বাড়ায়। সঠিক দিকে বসে পড়লে পড়া দ্রুত মনে থাকে এবং মনোযোগ বাড়ে। 4, হলুদ এবং জাফরানের ব্যবহার। হলুদ এবং জাফরান আধ্যাত্মিক এবং বৈদিক শাস্ত্রে অত্যন্ত পবিত্র জিনিস। প্রতিদিন সকালে বাচ্চার কপালে হলুদ ও জাফরান দিয়ে একটি তিলক পরিয়ে দিন। এই তিলক মস্তিষ্কে সচল রাখে এবং মনের নেতিবাচক প্রভাব দূর করে, যার ফলে পড়াশোনায় মন বসে। 5, ময়ূরের পালক। বাচ্চার পড়ার টেবিলে একটি ছোট্ট ময়ূরের পালক রাখুন। ময়ূরের পালক শুভ এবং জ্ঞান বৃদ্ধির প্রতীক। এই পালকটি ঘরে ইতিবাচক শক্তি বাড়ায় এবং বাচ্চার মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। 6, যে কোনো একটি বৃহস্পতিবার সকালে মা সরস্বতীর ছবির সামনে 5টি লবঙ্গ রাখুন। তারপর বাচ্চাকে দিয়ে ওম আইনম সরস্বতী নমঃ মন্ত্র 11 বার জাপ করুন। জাপ শেষ হলে সেই 5টি লবঙ্গ একটি ছোট্ট লাল কাপড়ে বেঁধে শিশুর পড়ার টেবিলে রেখে দিন। বিশ্বাস করা হয় যাতে মেমোরি পাওয়ার বৃদ্ধি পায়, মনোযোগ স্থির হয় এবং পরীক্ষায় ভালো ফল আসে। 7, গঙ্গাজল এবং তুলসী। বাচ্চার বইয়ের ব্যাগে একটি ছোট্ট পাত্রে গঙ্গাজল অথবা যে কোনো পবিত্র জল রাখুন। এছাড়া তুলসী পাতার ব্যবহারও খুব শুভ। প্রতিটি সকালে বাচ্চাকে একটি তুলসী পাতা খেতে দিন। এই দুটি জিনিস শরীর ও মনকে শুদ্ধ রাখে এবং পড়াশোনার শক্তি, আগ্রহ বাড়ায়। বন্ধুরা, মনে রাখবেন, এই সমস্ত প্রতিকার এবং টোটকা আপনার বাচ্চার ভালো রেজাল্ট করার জন্য সাহায্য, কিন্তু এর সঙ্গে বাবা মায়ের ভালোবাসা, সঠিক দিক নির্দেশনা এবং ধৈর্য খুব জরুরি। কারণ আপনার সঠিক যত্ন এবং বিশ্বাসই বাচ্চার জীবনে সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকো, বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।